চীনকে ঘিরে রহস্য যেন শেষই হয় না। ভাবুন তো, সমুদ্রে নয় মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল সামুদ্রিক যুদ্ধজাহাজ। এখন প্রশ্ন জাগে, মরুভূমিতে সামুদ্রিক যুদ্ধজাহাজ কি করছে? এগুলো দেখে মনে হয় চীনের প্রাচীন ঐতিহ্য, কিন্তু আসলে এগুলো কোনো শিল্পকর্ম নয়, বরং চীনের গোপন সামরিক পরীক্ষার মাঠ। এখানে তারা ক্ষেপণাস্ত্র, ফাইটার জেট এবং আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে মহড়া চালাচ্ছে, যেন দূর থেকেই শত্রুর aircraft carrier ডুবিয়ে দেওয়া যায়। ভাবুন তো, মরুভূমির মাঝখানে হাঁটতেছেন, চারপাশে শুধু বালু আর বালু। হঠাৎই চোখে পড়ল এক বিশাল এয়ারক্রাফট, কিন্তু এটা কোনো সমুদ্র নয়, এটা হলো চীনের তাকলামাকান মরুভূমি, যাকে অনেকে বলে মৃত্যুর বালিয়াড়ি, কারণ এখানে ঢুকলে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। এখন প্রশ্ন হলো, মরুভূমিতে সামুদ্রিক যুদ্ধজাহাজ কিভাবে এলো? তবে আবার এটাও ভাবতে পারেন, এটা চীন, এখানে সবকিছুই সম্ভব। তবে চলুন ব্যাপারটা একটু ঘেঁটে দেখি, চীন এই মরুভূমিতে সামুদ্রিক যুদ্ধজাহাজ দিয়ে কি করছে। দেখে হুবহু আসল জাহাজের মতোই, কিন্তু এগুলো হলো সামুদ্রিক দৈত্যের নকল আরেকটি দৈত্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, নকল জাহাজ। আসলে চীনের সেনারা এগুলো বানিয়েছে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার জন্য। ক্ষেপণাস্ত্র মানে শক্তিশালী মিসাইল। সমুদ্রপথে কারোর সাথে যুদ্ধ হলে দূর থেকে শত্রুর জাহাজে আঘাত করার জন্য যে অস্ত্র ব্যবহার করা হয়, ঠিক সেই অস্ত্রগুলোই আসল জাহাজে আঘাত করার আগে চীনারা নকল জাহাজে প্র্যাকটিস করছে। এখানে চীনের বিশেষ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এগুলোকে অনেকে বলে ক্যারিয়ার কিলার, কারণ এগুলো সরাসরি শত্রু এয়ারক্রাফট ক্যারিয়ারকে ডুবিয়ে দিতে পারে। আবার এই মিসাইলে আছে অত্যাধুনিক ফিউচার, যেমন এই মিসাইল মাঝপথেও দিক পরিবর্তন করতে সক্ষম, মানে শত্রু জাহাজ যতই এড়িয়ে যেতে চায় শেষমেশ তবুও মিসাইলটি গিয়ে তার বুকে আছড়ে পড়ে। মানে মিসাইলগুলো যে জাহাজকে টার্গেট করে ছোড়া হয়, সে জাহাজ যদি অন্যদিকেও চলে যায় তবুও মিসাইলটির হাত থেকে রক্ষা পায় না, এই মিসাইল গিয়ে তার বুকে আঘাত হানে। চীন এই সকল কিছু প্র্যাকটিস করার জন্য মরুভূমির বুকে এক সামুদ্রিক দৈত্য বানিয়ে নিয়েছে, যার নাম aircraft carrier. সামুদ্রিক এই দৈত্যটিকে তৈরি করা হয়েছে একদম হুবহু আমেরিকান জাহাজের আদরে। এখন প্রশ্ন হলো, এই জাহাজটি কেন আমেরিকান আদরে তৈরি করা হয়েছে? আসলে সমস্যাটা হয়েছে তাইওয়ানের এই সমুদ্রপথ নিয়ে। চীন বলছে তাইওয়ান চীনের একটা অংশ, কিন্তু আমেরিকান বলছে তাইওয়ান হচ্ছে আলাদা রাজ্য এবং সমুদ্রপথে সবার শক্তি একই রকম। কিন্তু চীন সেটা মানতে রাজি নয়। চীনের ক্ষমতা সম্পর্কে আমাদের সকলেরই ধারণা আছে, তবে আমেরিকাও কম নয়। তাই চীন আমেরিকার আদরে তৈরি করেছে এই সামুদ্রিক দৈত্য aircraft carrier, যেখানে তারা দিনের পর দিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ফাইটার জেট এবং কি আধুনিক যত অস্ত্রশস্ত্র আছে সকল ধরনের সামুদ্রিক অস্ত্র ব্যবহার করছে এই মরুভূমিতে, যেন দূর থেকেই যে কোনো সামুদ্রিক দৈত্যকে পরাস্ত করতে পারে আর সমুদ্রপথের রাজ্য তাদের হাতে তুলে নিতে পারে। তবে এখানে শুধুই সমুদ্রের দৈত্য দাঁড়িয়ে আছে তা কিন্তু নয়, রয়েছে লম্বা ট্রেন লাইন যা মরুভূমির বুকে হঠাৎই এঁকে বেঁকে ট্রেনের মতো চলাচল করছে, আবার হঠাৎই দিক পরিবর্তন করছে, যাতে জাহাজের মতো কাঠামো ব্যবহার করে নাড়াচাড়া করানো যায়। আবার আছে জাহাজের উপর লোহার দৈত্য, পিলার, নকল জাহাজ বসানো, যা দিয়ে ক্ষেপণাস্ত্রের আঘাত মাপা যায়, রাডার সিগন্যাল নকল করা যায়। আরও অনেক কিছুই রয়েছে এই দৈত্যটির উপরে। সব মিলিয়ে বোঝাই যায় এগুলো আসলে নকল টার্গেট, যেখানে চীনের ক্ষেপণাস্ত্র চালানো হচ্ছে। তবে এখন প্রশ্ন হলো, এই ঘটনা কবে ঘটেছিল, এতদিন কেনই বা লুকিয়ে রাখা হয়েছিল? আসলে এই ঘটনাটি ঘটেছিল উনিশশো উনপঞ্চাশ সালে শুরু, এখন পর্যন্ত এই সমস্যার সমাধান করা হয়নি। প্রায় পঁচাত্তর বছর আগের সমস্যা। এখন কথা হলো, চীন কি তাহলে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? না, আসলে তেমন কিছুই না। চীন এখনও থেমে রয়েছে, প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে, তাদের ক্ষমতা বৃদ্ধি করছে। তবে এই যুদ্ধে তারা কবে দাঁড়াবে এ নিয়ে কোনো তথ্য এখনো স্পষ্ট নয়। তাই বলাই যায় এত মহামারীর ভিতরে আর মহামারী সৃষ্টি করবে না চীন। তবে চীন যতই প্র্যাকটিস করুক, আমেরিকান তাদের থেকে কম নয়। তবে শুধু চীনকে নিয়ে না, বরং সৃষ্টিকর্তার এই সৃষ্টি জগৎ কতটা রহস্যময় আর মানবজাতি ক্ষমতা পেলে কতটা ভয়ঙ্কর হতে পারে, এটা তার প্রমাণ। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে পারেন আপনার প্রিয় বন্ধু। এই পৃথিবীর কোনো কোনো লুকিয়ে থাকা তথ্যগুলো আমরা খুঁজে বের করব এবং তুলে ধরব আপনাদের সামনে। আপনারা যদি রহস্য রোমাঞ্চকর এবং এরকম ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই রহস্যকূল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন।